আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থা আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখুক। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার একুশ মডেলের। চলছে কতটুকু, কি হাল বৃত্তান্ত সব কিছু দেখাবো। আপনারা এড়ে যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে ভিডিওটা দেখুন। আমি নাম্বারটা দিয়ে দিব, আপনার নাম্বারে কল দিতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, পেজে আপনারা ফলো দিতে পারেন এবং আপনারা কল দিতে পারেন, মেসেঞ্জারে কথা বলতে পারেন। আমি সারাক্ষণ মেসেঞ্জারে থাকি, মেসেঞ্জারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা আমার সাথে থাকুন, আমি দেখাচ্ছি গাড়িটার সব কিছু আপডেট, গাড়িটার পরিস্থিতি কী, কন্ডিশন কী, সব কিছু দেখাবো, কোথায় যাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছি, এই যে দেখেন গাড়িটার, এই যে দেখেন আমি লাইট গাড়িটার সাথে এই দেখতে পাচ্ছেন, দেখেন চলছে আপনার পঞ্চান্ন হাজার কিলোমিটার দুই হাজার একুশ মডেলের। সামনে দেখেন পঞ্চান্ন হাজার কিলোমিটার চলছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখেন গাড়িটার প্রথমে সুন্দর করে দেখাবো, পুঙ্খানুপুঙ্খভাবে ভিতরে দেখাচ্ছি, আপনি ভিতরে দেখে নেন। গাড়িটা স্মুথ সাউন্ড, অটোমেটিক গাড়িটা। এই যে দেখেন, এই দেখেন এখানে কতটুকু জায়গা লাগছে দেখেন আপনারা। এই যে দেখেন এই সামনে একটু লাগছে, হ্যাঁ পনেরোশো সিসির গাড়িটা। এই যে দেখেন রিংগুলো দেখেন, অ্যালুমিনিয়ামের রিং, ফার্স্ট সিস্টেম রেডি আছে ভাইয়া। রেটটা বেশি না, অল্প রেটের গাড়িটা কম রেটের ভিতরে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি দেখাবো আপনাদের পিছিয়ে ব্যাকডালাটা দেখেন, সুন্দর করে দেখাচ্ছি, ব্যাকডালাটা দেখাবো। বিসমিল্লাহ। এই দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই দেখেন স্পেস চাক্কা আছে, সবকিছু আছে। এই দেখেন গাড়ি স্মুথ সাউন্ড মাশাআল্লাহ, দেখার মতো সাউন্ডটা বলার মতন ভালো সাউন্ডটা, কোনো সমস্যা না। ইঞ্জিনে আপনি গ্যারান্টি দেবে গাড়িটা, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশনটা ভালো আছে। এরপর ইঞ্জিনটা দেখেন আপনারা, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে আমি।
আমার নম্বরটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. দামটা বেশি না ভাইয়া, অল্প রেটে গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখুন, হ্যাঁ ভাইয়া, আপনারা আমার ভিডিও দেখেন, ধন্যবাদ আপনাদেরকে, কৃতজ্ঞ আপনাদের কাছে আমি। আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের উসিলা যদি আরেক ভাই দেখতে পারে ভিডিওগুলো, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আর আমি কোনো বিনা স্বার্থে কাজ করি, সেই সুবাদে আপনারা যদি আমার দিকে তাকিয়ে যদি ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, thank you জানাবো। আর ভাই দামটা বেশি না, মাত্র ওনলি ফর পঁয়ত্রিশ হাজার রিয়াল, ওনলি ফর পঁয়ত্রিশ হাজার রিয়াল। কেউ যদি নিতে পারবেন দুই হাজার একুশ মডেল গাড়ি ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আমি হাইল ডিস্ট্রিক্টে আছি, দোয়া করি আপনাদের জন্য। আপনারা সকলে ভালো থাকলে আমরা সকল প্রবাসীরা ভালো থাকবো। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।